আজকে হঠাৎ করেই আমাদের নাগডেমরা ইউনিয়ন পরিষদে গিয়েছিলাম, এটা সোনাতলাতে অবস্থিত। আসলে ট্রেড লাইসেন্সের দরকার ছিল, নতুন একটা ব্যবসা প্রতিষ্ঠান স্টার্ট করার উদ্দেশ্যেই যাওয়া। ওই ব্যবসার কাজে আসলে ট্রেড লাইসেন্সের দরকার ছিল। তো গিয়ে তো আসলে একটা বিভ্রান্তিকর অবস্থার মধ্যে পড়ে গেছিলাম। গিয়ে দেখলাম ইউনিয়ন পরিষদ বন্ধ। তো যথারীতি মন খারাপই হয়ে গেল। এত কষ্ট করে যাওয়ার পর যখন দেখলাম যে ইউনিয়ন পরিষদ বন্ধ, তখন খারাপই লাগার কথা। তারপরও চারপাশটা ঘুরে দেখলাম যে দেখি, যেহেতু এসেই পড়েছি, চারপাশটা একটু ঘুরে দেখি কেমন লাগে বা পরিবেশটা কেমন। আসলে ওইভাবে ঘুরে দেখাও হয়নি। তো ওই জায়গা থেকে ইউনিয়ন পরিষদের মাঝে দাঁড়িয়ে দু একটা ছবি বা ভিডিও নিলাম, দেখলাম কেমন লাগে। তো জায়গাটা অনেক সুন্দর আর নিরিবিলি, যেহেতু অফিস বন্ধ, লোকজনও নাই, একেবারে কোলাহল মুক্ত। নামার এক পর্যায়ে বাম পাশে চোখে পড়ল আসলে একটা নতুন প্রতিষ্ঠান হয়েছে। ওইটা আমরা জানতামই না যে এই প্রতিষ্ঠানটা কি বা কেমন হয়েছে। তো ওই জায়গা থেকে আসলে দেখলাম যে যেহেতু এসেই পড়েছি, তাহলে প্রতিষ্ঠানটা একটু ঘুরে দেখা যাক বা ভিজিট করলে দেখি কেমন হয় বা দেখতে কেমন ভেতরে। তো সামনে ঢুকতেই দেখলাম গেটে সুন্দরভাবে লেখা খোরশেদ আলম দশ শয্যা বিশিষ্ট মা ও শিশু কল্যাণ কেন্দ্র। এই এই হসপিটালটা আসলে আমাদের ওইখানে হওয়ার কথা ছিল শ্রীলঙ্কাতে, বাট ফাইনালি এটা সোনাতলাতে হয়েছে। তো আসলে কৌতূহল জাগলো যে দেখি আসলে ভেতরের পরিবেশটা কেমন বা এখানে কেমন ট্রিটমেন্ট দেয়া হয়। তো ওই জায়গা থেকে আসলে এই হসপিটালটা ভিজিট করতে যাওয়া, যে যেহেতু আমাদের হাতেও সময় ছিল আর হাতে কাজ ছিল না, তো ওই জায়গা থেকে দেখার চেষ্টা করছিলাম যে দেখি ভেতরের পরিবেশটা কেমন বা কেমন ট্রিটমেন্ট দেয়। আর যেহেতু আমি নিজেই এই সেক্টরটাতে আসি, একটা ফার্মেসি আছে আমার, আমার দেখারও ইচ্ছা জাগছিল যে না ভিজিট করে দেখে যাই অ্যাটলিস্ট যে এখানে কি ধরনের সেবা দেওয়া হয়। তো ওই জায়গা থেকে ওনাকে সালাম দিয়ে পারমিশন নিলাম যে আপু আপনাদের আসলে হসপিটালটা একটু ঘুরে দেখা যায় কিনা বা ঘুরে দেখতে পারি কিনা। তো উনি যথারীতি আমাকে চিনতে পারলো। আমি যখন পরিচয় দিলাম যে আমি শ্রীলঙ্কা থেকে আসছি, তো উনি আমার ফার্মেসিটার নাম জানে বা আমার ফার্মেসিটা চেনে। আমাকে যদিও চিনতে পারে নাই ফার্স্ট টাইম। তো তার কাছ থেকে অনুমতি নিয়ে চারপাশটা ঘুরে দেখছিলাম। আসলে কোন দিক দিয়ে যাব এটা আমরা খুঁজে পাচ্ছিলাম না, গেটেই চলে গেছিলাম। হ্যাঁ, এই পাশটাতে তো ওয়াশরুম, সো এইখানে যাওয়ার কোনো অপশান নাই। কারণ যথারীতি আবারও ব্যাক করলাম এইদিকে। তো এই গেটটা ধরে আসলে আমরা উপরে গেলাম যে উপরে কি আছে, উপরটাতে একটু দেখে আসা দরকার, বা পেশেন্ট আছে কি না, বা কী ধরনের আসলে পরিবেশ, এইটা জানার ইচ্ছা জাগছিল। তো রুমগুলো অনেক সুন্দর সাজানো গোছানো, বাট বন্ধ, কোনো পেশেন্ট নাই, কোনো লোকও নাই। যাদের জন্য হয়তো রুম বা ই করা হয়েছে, এটার কোনো সার্ভিসই এখন আপাতত নাই। অনেকে হয়তো জানেই না যে এইখানে কি ধরনের সার্ভিস দেয়া হয় বা কেমন হয়। আমাদের মা বোনদের বা শিশুদের জন্য যে এত সুন্দর একটা প্রতিষ্ঠান নাগডামরিয়া ইউনিয়নের মধ্যে করে রাখছে সরকার, এই সম্পর্কে আসলে অনেকেই অবগত না হয়তো। তো ওই জায়গা থেকে দেখলাম একেবারে নিরিবিলি পরিবেশ, সব কিছুই সাজানো গোছানো, কিন্তু সব কিছুই বন্ধ। তো যথারীতি আমরা তৃতীয় তলাতে ওঠার চেষ্টা করলাম যে দেখি আসলে উপরে কি আছে। তো উপরে যাওয়ার এক পর্যায়ে আমরা সিঁড়ি বেয়ে যাচ্ছিলাম। এই এই পাশটাতেও একেবারে টোটালি ফাঁকা এবং কিছুই নাই বললেই চলে, একেবারে কিছুই নাই। এটা নর্মাল ডেলিভারি রুম। তারপরে অপোজিট পাশটাতে সেবিকাদের জন্য রুম করা হয়েছে। বা একেবারে স্টাফরা যেভাবে থাকে একটা হসপিটালের সবই আছে। ও বাবা, এই পাশের ছাদের উপরটাতে আবার কালার নষ্ট হয়ে গেছে। তারপরেও ছাদটা খোলা ছিল, চলে আসতে লাগছিলাম, কিন্তু আশিক বলল ভাইয়া চলেন যাই একটু ছাদটাও ভিজিট করে আসি, দেখি কি অবস্থা। তো যথারীতি আমরা ছাদ খুলে ভেতরে গেলাম। খুবই সুন্দর পরিবেশ আসলে, এত সুন্দর পরিবেশ এই জায়গায়, খোলামেলা জায়গা তো, আর দুই পাশেই মাঠ, খুবই ভালো লাগছিল দেখতে। আর এই পাশটাতে সম্ভবত কি একেবারে নিচু, ভয় পাচ্ছিলাম যে নিচে কি আছে। স্টাফদের থাকার জন্য এটা করা হয়েছে, যদিও ওনাদের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে অনেক ছোট ছোট রুম, তারপরে অনেক সুন্দর পরিবেশ, কিন্তু ভালো লাগছিল। কিছু সময় ছাদে থাকার পর দেখলাম যে না, এখানে আর থাকাটা উচিত হবে না, অনেক বেশি সময় নেওয়া যাবে না, কারণ আমাদের হাতে সময়ও কম ছিল। তো যথারীতি আমরা ছাদ বন্ধ করে নিচে চলে আসলাম। দেখছিলাম যে আটকা দেওয়ারও ছবি নিতে বললো আশিক, যে আবার যদি বলে যে না আটকিয়ে দিয়ে যায়নি, সেই ক্ষেত্রে অন্যরকম একটা সিচুয়েশন হতে পারে। সো আমরা ছাদটা সুন্দরভাবে আটকে নিচে চলে আসলাম। এই যে নর্মাল ডেলিভারি হওয়ার জন্য বা ডেলিভারির জন্য যে জিনিসগুলো প্রয়োজন সবই পড়ে আছে একেবারে। তো যথারীতি আমরা দেখা শেষ করে চলে আসলাম। প্রত্যেকটা মানুষের উচিত আমাদের এই জায়গায় যেহেতু এত সুন্দর একটা প্রতিষ্ঠান আছে, এই জায়গা থেকে সেবা সেবা গ্রহণ করা বা সেবা নেওয়া, কারণ দিন শেষে তো সবারই সুস্থ থাকতে হবে। আর যেহেতু গভর্নমেন্ট এত সুন্দর একটা অপরচুনিটি আমাদের জন্য দিয়েছে, তো ওই জায়গা থেকে আসলে প্রত্যেকটা মানুষেরই উচিত এইখান থেকে সেবা গ্রহণ করা এবং এইটার যে প্রপার ব্যবহার এটা এটা করা। অনেক অনেক ধন্যবাদ। আপনারা যারা এইখান থেকে সেবা নিতে চান অবশ্যই এখানে যাবেন, আর দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম।